হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। টকশোতে ভক্তদের এমন বাজে কমেন্ট দেখিয়ে রেগে যান আরোহী মিম এবং সে রেগে গিয়ে কড়া ভাষায় ভক্তদের জবাব দিলেন। ভিউয়ার্স, আরোহী মিম মিরাজ খান ও লামহাকে নিয়ে আরও অনেক কিছু বলেছে যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যায়। প্রথমে আমরা আরোহী মিমের মুখ থেকে শুনে আসি ভক্তদের বাজে কমেন্ট শুনে আরোহী মিম কি বললেন।
জাতির মানুষেরা আইসা এসব বলে, আমি জানি না। আমি কি আমার জীবন
তো শুনতেই তো পারলেন কি বললেন আরোহী মিম। এ কথাগুলো বলেছেন কিন্তু তাদেরকে যারা আরোহী মিমের নামে বদনাম ছড়াচ্ছেন, যেমন কয়েকদিন আগে মিরাজের সাথে এবং কয়েকদিন সাকিবের সাথে আরোহী মিম ইচ্ছা করে যেগুলো করেছেন শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, ঠিক এরকম কমেন্ট করেছেন অনেক দর্শক এবং তাদেরকে উদ্দেশ্য করে আরোহী মিম এই কথাগুলো বলেছে। এবং আপনারা আরও একটি জিনিস দেখলে অবাক হবেন, যাদেরকে নিয়ে এত এত সমস্যা ঠিক তারাই কিনা তালে তালে আবার মিরাজ এবং সাকিব সিদ্দিক লাইভে এসে মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে।
চলে আসছে আমার লাইফে। আমি
এবং আরোহী মিম সাকিব সিদ্দিককে ছেড়ে দেওয়ার মূল কাহিনী হচ্ছে, গত কিছুদিন আগে সাকিব সিদ্দিকের এলাকায় গিয়েছিলেন আরোহী মিম এবং সেখানে থাকার জন্য ভালো জায়গা নেই ও গ্রামটাও অবস্থা খারাপ এবং বসবাসের জন্য একেবারে অযোগ্য। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
এলাকাটা এখনো উন্নত না তেমন ভাবে, সো উন্নত না হওয়াতে তেমন একটা ভালো থাকার জায়গা বা খাবার দাবার উন্নত না। তো আমি ওইটা।
তো শুনতে তো পারলেন গাইস, এর জন্যই কি সাকিব সিদ্দিকের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে আরোহী মিমের, সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।